আমি Luna Bose সকল দর্শকদের শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকে পাঠ করব কবি অভীক বসুর ঢাকীকাকু। বর্ষাকালে শরৎ ঋতু দেয় কি মনে ধরা, তবুও আমায় লিখতে হবে পুজো নিয়ে ছড়া। দুর্গা নিয়ে লিখছে ছড়া সংখ্যা লাখে লাখ, আমার ছড়ার বিষয় এবার ঢ্যাম কুড়াকুড় কুড় ঢাক। মনে পড়ে পঞ্চমীর ওই শিউলি ঝরা ভোরে মা আসতেন নৌকা বেয়ে কিংবা গজে উড়ে, হঠাৎ কানে উঠত বেজে গিজদা গিজিং বোল, ঢাকীকাকু হতেন হাজির সঙ্গে কাঁসর ঢোল। জামায় গাঁথা মেডেল কত ঢাক বাজিয়ে জিতে, এসব নিয়ে লাগতো কাকু সন্ধ্যা আরতিতে। বিসর্জনের আগে কাকু বোল তুলত ঢাকে, মা দিদিরা সিঁদুর নিয়ে করত বরণ মাকে। সেসব এখন স্মৃতির পাতায় হয় না পুজো আর, নদীর কূলের মতোই ভাঙে যৌথ পরিবার। ঢাকী কাকুর বয়সে অনেক, থাকে পাড়া গাঁয়ে, গত পুজোয় গিয়েছিলাম করতে প্রণাম পায়ে। একলা ঘরে আছেন শুয়ে অবশ পক্ষাঘাতে, ঢাকের কাঠি আর ধরে না, জোর নেই তার হাতে। বসেছিলাম কাকুর পাশে দু চার কথা বলি, জীবন নদী শুকিয়ে গিয়ে চড় পড়েছে পলি। দূরের থেকে ঢাকের আওয়াজ হঠাৎ ভেসে এলো, ঢাকীকাকু আবার যেন নতুন জীবন পেল। যতই শোনে ঢাকের আওয়াজ চোখ করে জল জল, একটু পরেই চোখ দুটিতে জল করে টলটল। কবিতাটি যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। পুজোর আর যে দুটো দিন আছে পরি সবাইকে জানাই আবারও শারদীয়ার শুভেচ্ছা। পুজো সবার ভালো কাটুক, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সবাই ভালো থাকুন আর মনের আনন্দে পুজোকে উপভোগ করুন। পুজো সবার, সবাই ভালো থাকুন। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম, আর সকলকে ধন্যবাদ জানাই। পুজো শেষের পরে তো মন খারাপের পালা এসেই যাচ্ছে।